সবাইকে নমস্কার। দীর্ঘদিন পর পাতা বাবা নিয়ে একটি ভিডিও বানাচ্ছি। প্রায় বন্ধ করে দিয়েছিলাম পাতা বাবার ভিডিও বানানো, কারণ অনেকে অনেক বাজে বাজে কমেন্ট করে। তো ভাবলাম এগুলো তো আমার প্রফেশন নয়, তাই কেন অযথা বানাবো। কিন্তু বর্তমানেও দেখছি অনেকে কমেন্ট করে বলছে যে পাতা বাবার আপডেট কী বা কী হচ্ছে, বর্তমানে পরিস্থিতি কী, এই জন্য একটা ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা, ভিডিও দীর্ঘ না করে একদম সংক্ষিপ্ত আকারে আমি বলে দেব। পাতা বাবার এখন পাতা প্রসাদ দেওয়ার সিস্টেম হলো যে আগে যে কোনো জন যে কোনো জায়গা থেকে গেলে দিয়ে দিত, কিন্তু বর্তমান সিস্টেম করেছে যে আপনাকে ওইখানে গিয়ে 3 দিন থাকতে হবে। নম্বর ওয়ান। তো 3 দিন থাকবেন কোথায়, প্রশ্ন হলো। 3 দিন থাকবেন পাতা বাবার বাড়িতে, বারান্দায় বা ছোটো মোটো ঘর যেগুলো আছে সেই ঘরগুলোতে থাকবে। তো থাকার জন্য আপনাকে কোনো টাকা দিতে হবে না। আপনি আপনার বেডিং, লেপ, কম্বল যা কিছু লাগে তা আপনাকে নিয়ে যেতে হবে, এগুলো দেওয়া হবে না। আপনি আপনার যে কোনো মতে মশার কামড়কে বা মশারি যদি নেন তা মশার কামড় খাবেন না। এভাবেই আপনাকে এখানে 3 দিন থাকতে হবে, ঘুমোতে হবে। আর এই 3 দিনের যে কানি হবে সেই খাওয়ার খরচটা কিন্তু আপনাকে দিতে হবে। এখানে সবসময় নিরামিষ খাবার চলবে, কোনো আমিষ চলবে না। তো তিনবার খেতে হলে, একবার খেতে হলে আপনাকে 70 টাকা দিতে হবে, আপনাকে নিরামিষ ভাতের জন্য 70 টাকা দিতে হবে। আর যতবার খাবেন অতবার 70 70 হবে। আর আপনি যদি টয়লেট করতে চান, টয়লেটেরও জন্য শুনেছি একটা টাকা দিতে হবে। তো অনেকে আবার হয়তো ভাববেন বা বলবেন যে আমি এখানে থাকবো না, আমি পাশে আত্মীয় বাড়ি আছে, যে কোনো আত্মীয় বাড়িতে গিয়ে থেকে যাব। এটাও হবে না, এটাও উনি মানবেন না, ওইখানেই থাকতে হবে ওনার বাড়িতে। কিন্তু কেন এরকম করছে বা কিসের জন্য এরকম করছে সেটা কিন্তু আমি সঠিক বলতে পারবো না। তবে আমি একটা আইডিয়া ধরেছি অনুমানিক, যে হয়তো আজকাল প্রায় লাখ লাখ হাজার হাজার মানুষ আসে পাতা প্রসাদ খেতে। তো হাজার হাজার পাতা প্রসাদ খেতে যারা আসে তারা কিন্তু একদিন খায়, কিন্তু ওনার নিয়ম হলো কি 3 দিন পাতা প্রসাদ খেতে হবে। তো 3 দিনের জায়গায় একদিন খায়, তো অনেক রুগী সুস্থ হচ্ছে না, 3 দিন তো খেতে হবে। তাই হয়তো এই সিস্টেমটি করেছে, যদি একজন এখানে থেকে যায় তাহলে 3 দিন সে একদম ঠিকঠাকভাবে পাতা প্রসাদ পেয়ে যাচ্ছে এবং খাওয়ার পরে যদি সুস্থ হয় তাহলে নিশ্চয়ই বলবে, তো ওনার তো একটা যে সুনাম আছে সেটা সুনামটাও বাড়বে। এটা অনুমানিক আমি ধরলাম। তো এতটুকুই থাকলো আজকের জন্য পাতা বাবার আপডেট। পরবর্তীতে আরও কি আসে তা আমি জানাবো। তবে আমার যারা দর্শক আছে বা আমার উপর যারা বিশ্বাস করে বা যারা আমার কথাগুলো শুনে মোটামুটি একটা সিদ্ধান্ত নেয়, আমি তাদেরকে বলবো, এটা আমার ব্যক্তিগত, যে আপনারা অযথা এখনও আসবেন না, অপেক্ষা করুন, আরও দেখা যাক, মানুষের রিভিউ আরও আসুক, তারপর দেখবেন বিচার করে। অনেক আছে দূর দূর থেকে, এমনকি কলকাতা এবং ত্রিপুরা থেকেও আমাকে মেসেজ করছে, কেউ কেউ কমেন্ট করছে, বলছে কিভাবে আসবো, কোথায় আসবো। আমি ওনাদেরকে সবাইকে বলবো যে আরও কিছুদিন অপেক্ষা করুন, তারপরেই আসুন। হ্যাঁ, আপনি যদি এখনই আসতে চান সেটা আপনার ব্যাপার, আপনি আসতে পারুন। আমি আমার ব্যক্তিগতভাবে অনুরোধ করলাম। ধন্যবাদ, পাশে থাকবেন।